চোদ্দ দফা প্রস্তাব কে, কবে, কী উদ্দেশ্যে উত্থাপন করেন? উত্তর, প্রথম বিশ্বযুদ্ধের শেষ লগ্নে উনিশশো আঠেরো সালের আটই জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের তদানীন্তন রাষ্ট্রপতি উড্রো উইলসন মার্কিন কংগ্রেসের অর্থাৎ মার্কিন পার্লামেন্টের এক যৌথ অধিবেশনে বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য একটি কর্মসূচি উপস্থাপন করেন। এটি ইতিহাসে চোদ্দ দফা প্রস্তাব নামে পরিচিত। এই প্রস্তাবগুলো আন্তর্জাতিক সম্পর্ককে আরও ন্যায়সঙ্গত, স্বচ্ছ ও মানবিক করার একটি শান্তি পরিকল্পনা ছিল। এই সকল প্রস্তাবের মধ্যে উল্লেখযোগ্য প্রস্তাবগুলি হল: এক, সমস্ত রকম গোপন কূটনীতির অবসান ঘটিয়ে সব আন্তর্জাতিক চুক্তি উন্মুক্তভাবে স্বাক্ষর ও প্রকাশ করা। অর্থাৎ এর মাধ্যমে তিনি প্রকাশ্য রাজনীতির বিকাশ ঘটাতে চেয়েছিলেন এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে জনগণের নিয়ন্ত্রণ স্থাপন করতে চেয়েছিলেন। দুই, শান্তি কিংবা যুদ্ধ যে কোনো সময় সকল রাষ্ট্রের জন্য সমুদ্রপথে বাণিজ্য ও চলাচলের পূর্ণ স্বাধীনতা প্রদান। অর্থাৎ এর মাধ্যমে তিনি সমুদ্রপথকে কোনো রাষ্ট্রের কুক্ষিগত হওয়ার থেকে আটকাতে চেয়েছিলেন। তিন, আন্তর্জাতিক বাণিজ্যে সব দেশের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করা। এর মাধ্যমে তিনি যেমন আন্তর্জাতিক ক্ষেত্রে সব দেশের জন্য সাম্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, ঠিক তেমনই সমগ্র মানব সমাজের উন্নতির জন্য বা অর্থনৈতিক উন্নতির জন্য আন্তর্জাতিক বাণিজ্যকে আরও বেশি ন্যায্য রূপে উপস্থাপন করতে চেয়েছিলেন। চার, প্রতিটি দেশ নিজের নিরাপত্তার প্রয়োজন অনুযায়ী সামরিক বাহিনী সীমিত করবে। এর মাধ্যমে তিনি যুদ্ধ রোধ করতে চেয়েছিলেন, একই সঙ্গে কোনো দেশের নিরাপত্তা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকেও দৃষ্টিপাত করেছিলেন। পাঁচ, উপনিবেশবাসীর স্বার্থকে সর্বাগ্রে রেখে উপনিবেশ সমস্যার ন্যায্য নিষ্পত্তি। অর্থাৎ পরাধীন জাতির স্বার্থকে সর্বাগ্রে রাখার নীতি তিনি গ্রহণ করতে চেয়েছিলেন। ছয়, সকল রাষ্ট্রের রাজনৈতিক স্বাধীনতা ও অখণ্ডতা রক্ষার জন্য একটি সাধারণ আন্তর্জাতিক সংস্থা গঠন করতে হবে। অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ককে তিনি একটি আন্তর্জাতিক সংস্থার দ্বারা নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন। এছাড়াও যুদ্ধবিধ্বস্ত রাশিয়া, বেলজিয়াম, ফ্রান্স, ইতালি, অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের বা বলকান রাষ্ট্রগুলির অর্থাৎ সার্বিয়া, মন্টেনগ্রো ও রোমানিয়া, তুর্কি সাম্রাজ্য এবং পোল্যান্ডের তিনি পুনর্গঠন চেয়েছিলেন। তাছাড়াও তিনি বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রের অভ্যন্তরে গণতান্ত্রিক পরিবেশ স্থাপন করতে।